এটা একটি বেবি ফ্রকের হাতের কাজ করা হচ্ছে। বেবি ফ্রকটি করা হয়েছে 2 বছর বাচ্চার জন্য। আপনারা চাইলে বেশি বয়সী বাচ্চার জন্য সেম ডিজাইন ক্রিয়েট করতে পারেন। আমি প্রথমে গিট বর্ডার সেলাই দিয়ে সম্পূর্ণ পাপড়িগুলো তুলে নিচ্ছি। তারপর মাঝখানে আমি ফ্যান্স not দিয়ে সম্পূর্ণটা তুলে নিব। এভাবে আপনারাও সুন্দরভাবে কাজটা করে নিতে পারেন খুব সহজেই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন।